নমস্কার, Annapurnar Heshel-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি বন্ধুরা ভালো আছেন। পটলের বিভিন্ন রকম রেসিপি আমরা প্রায়শই খেয়ে থাকি, সেই রকমই একটি জনপ্রিয় রেসিপি পটল ভর্তা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পটলের ভর্তা শেয়ার করে দেখাবো। সাত পিস পটল আমি নিয়েছি। এই পটলগুলোকে দুটো সাইডের মুখটা কেটে নিয়ে পটলের গাটাকে হালকা করে চেঁচে নিয়েছি আর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আছে তেরো কোয়া রসুন নিয়েছি, আটটা কাঁচা লঙ্কা। বন্ধুরা, পটলটাকে আমি ভালো করে ধুয়েও নিয়েছি। সবার আগে আমি পটলটাকে একটুখানি ভাপিয়ে নেব। গ্যাস অন করে নিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা ঢাকা। পটল খুব ভালো করে ভাপানো হয়ে গেছে। আমি এবার গ্যাস অফ করে নামিয়ে নিচ্ছি। পটলের থেকে জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এইবার পটলটাকে একটু ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে তারপর মিক্সিতে পেস্ট করব। পটলটা ঠান্ডা করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, রসুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। এইবার এগুলো একসঙ্গে পেস্ট করে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এবার সব কিছু একসঙ্গে ভালো করে পেস্ট করে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারের ঢাকনাটা দেওয়ার আগে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। তিনটে শুকনো লঙ্কা আমি একটুখানি আগে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে শুকনো লঙ্কাগুলোকে, এগুলোকে আমি আলাদা তুলে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। পটল ভর্তা করবার সময় সর্ষের তেলটা একটু বেশি লাগে। দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। ছোট চামচের এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটাকে কয়েক সেকেন্ড একটুখানি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে পটল সহ সব কিছুর পেস্ট দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার খুব ভালো করে কষতে হবে।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে পটলটাকে খুব ভালো করে কষতে হবে। যেহেতু এখানে রসুন আছে, রসুনের উগ্র গন্ধটা যাতে না থাকে সেই জন্য পটলকে খুব ভালো করে কষতে হবে। আর তাছাড়াও এটাকে ভালো করে না ভাজলে খেতেও ভালো লাগে না, তাই আমাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে যাতে কড়ায় লেগে না যায়। আর পটল ভর্তা করবার সময় যদি আপনারা মনে করেন যে সর্ষের তেলটা কম হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু সর্ষের তেল আপনারা পরেও অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমকে লোতে রেখে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ চায়ের চামচের, কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ। এইবার আবার আমি এই সমস্ত মশলা দিয়ে পটলটাকে ভালো করে কষতে থাকবো গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই। পটল ভর্তা কিন্তু একদম শুকনো শুকনো অর্থাৎ ঝুরঝুরে করে ভাজা হবে, যেন কোনো জল না থাকে। আর এটা ভাজার সময় আপনারা দেখুন আমি কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে থাকছি। পটলটা ভাজার সময় আমি দেখলাম তেলটা অনেকটাই কমে গেছে, তাই আমি আবার সর্ষের তেল অ্যাড করছি প্রয়োজন মতো। স্বাদের জন্য দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে চিনি। চিনিটাকে ভালো করে খুন্তি দিয়ে মিক্স করে নেব পটলের সঙ্গে। দিয়ে দিচ্ছি এবারে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম শুকনো লঙ্কাটা। এবার আবার খুন্তি দিয়ে আরেকটু ভালো করে ভাজতে থাকবো। প্রায় রেডি হয়ে গেছে পটল ভর্তা। পটল ভর্তা একবারেই রেডি হয়ে গেছে। এই রান্নাটি করতে খুব একটা বেশি সময় লাগলো না আমার। গ্যাস অফ করে নামিয়ে নিলাম।
বন্ধুরা, আজকের এই পটল ভর্তার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের সম্পূর্ণ নাম Annapurnar Heshel hashtag Mrinalini. পটল ভর্তা গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। এই পটল ভর্তা থাকলে আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হয় না। আপনারা অতি অবশ্যই এই রেসিপিটি একবার খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর আপনারা সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমার পরবর্তী একটি ভিডিওতে।